পৃথিবীতে কেউ থাকবে না, আসমানে কেউ থাকবে না, জমিনেও কেউ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, হে দুনিয়ার রাজা বাদশার, আজকে তোমরা কোথায়? দুনিয়ার বাহাদুরি পাইয়া, দুনিয়ার রাজত্ব পাইয়া, দুনিয়ার মধ্যে অনেক বাহাদুরি করেছো, রাজত্ব করেছো, আজকে তোমরা রাজা বাদশারা, আজকে তোমরা কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, যে আজকে হাসরের ময়দানের রাজত্ব কার? আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, কেউ উত্তর দিবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে আজকে রাজত্ব শুধুমাত্র আমি এক আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, সবাই মৃত্যুবরণ করবেন, কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যে পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, সব মানুষ মৃত্যুবরণ করবে, ফেরেশতারাও মৃত্যুবরণ করবে, সবাই মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আবার হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।